এই শীতের দিনে এরকম weather-এ কোনো কিছুই ভালো লাগে না। আমারও কিচ্ছু ভালো লাগছে না, তবে একটা জিনিস ভালো লাগছে, কি বলুন দেখি? মনে হচ্ছে ভালো ভালো জিনিস কিছু তৈরি করে বাড়িতে খাই। নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমি সুস্মিতা, সুস্মিতার নতুন আবার একটা ব্লগে আপনাদেরকে স্বাগত জানিয়ে আর আপনাদেরকে সঙ্গে নিয়ে আজকে বিকেল থেকে এই ভিডিওটি শুরু করছি। তো এই weather-এ মনে হচ্ছে যেন বাড়িতে কিছু ভালো ভালো করে খাই, কিন্তু বাড়িতে তো কেউ নেই, শুধু মা আর মেয়ে আছি। কারণ দুপুরে তো দোকানের ছেলেগুলো শুধু খায়, ওরা তো আর রাত্রে খায় না। তাই বর্তমান রাত্রে যে খাবো মা আর মেয়ে, কী আর এমন করব। তো ভাবলাম যে লাউ এক ফাঁক ফ্রিজে রেখেছিলাম আর একটু নারকেল কোড়া রেখেছিলাম। তো অনেক দিন থেকে ভাবছি যে একটু লাউয়ের পোড়া পিঠা করব, তো হচ্ছে না। তো আজকে ভাবলাম একটু করে ফেলি। তো তার জন্য প্রথমে কিন্তু আমি লাউটাকে গ্রেট করে নিয়েছি। তারপরে ফ্রিজে ছিল নারকেল কোড়া, মানে এটা কুড়ে আমি কিন্তু রেখে দিয়েছিলাম, যার জন্য এটা কি হয়েছে একটু শুকিয়ে গেছে, মানে রসটা টেনে নিয়েছে, লাউয়েরও টেনে নিয়েছে আর নারকেলেরও নিয়ে নিয়ে মানে শুকিয়ে গেছে। তো যেহেতু ঠান্ডার দিন বলে নারকেলটা ভালোই আছে বেশ, তো তার জন্য বাড়িতে চিনির রসও একটু ছিল, ওইটা দিয়ে আস্তে আস্তে করে নারকেল আর লাউটাকে আমি কিন্তু সেদ্ধ করতে থাকবো, সেদ্ধ না করলে হবে না। তো তার জন্য প্রথমে একটু কম আঁচে লাউ আর নারকেল কোড়াটাকে একটু ঢাকা দিয়ে দিয়ে সেদ্ধ করে নেব। আর অল্প অল্প কিন্তু এর মধ্যে ওই চিনির রসটা দিতে থাকবো, মানে খালি জল দিলে হতো, কিন্তু যেহেতু চিনির রসটা দেওয়া আছে আমার বাড়িতে, এই জন্য আর আলাদা চিনি খুব একটা বেশি দিব না, যদি প্রয়োজন হয় তাহলে দেব। আর যতটুকু প্রয়োজন সেই হিসাবে কিন্তু আমি চিনির রসটা দেব, বেশি দিলেও আবার পাতলা হয়ে যাবে আর লাউটা বেশি সেদ্ধ হয়ে যাবে, এই জন্য বুঝে বুঝে দিতে হবে। তো আমি এখানে কিন্তু অল্প অল্প করে দিচ্ছি, আর এই দুটো জিনিস সেদ্ধ হয়ে গেলে তারপরে বাকি জিনিসগুলো দেব। আর বন্ধুরা যারা এটা করে খাননি একবার করে খাবেন, খুব সুন্দর লাগে। মানে একদম চালের গুঁড়ো দিয়ে শুধু যেরকম পোড়া পিঠা হয়, সে তার থেকেও আরও ভালো টেস্টি হয়। তো একবার নিশ্চয়ই আপনারা ট্রাই করবেন। আর করতে যে খুব একটা মানে পরিশ্রম হবে বা কষ্টের জিনিস তা নয়, শুধু লাউটাকে একটু গ্রেট করতে হবে আর নারকেলটাকে একটু কুড়ে নিতে হবে। বাকি জিনিস তো হাতে হাতে পেয়ে যাবেন সবাই, তো অসুবিধে কিছু হবে না। এই যে আমার কিন্তু এবার নারকেল আর লাউটা সেদ্ধ হয়ে গেছে।
আর লাউটা কিন্তু সেদ্ধ হয়ে গেলে তার একটা গন্ধ পাওয়া যাবে যে লাউটা সেদ্ধ হয়ে গেছে। একটা বলে না কাঁচা গন্ধ একটা থাকে, ওইটা সেদ্ধ করতে করতে কাঁচা গন্ধটা বেরিয়ে যাবে। তো এখন কাঁচা গন্ধটা বেরিয়ে গেছে, লাউ আর নারকেলটাও সেদ্ধ হয়ে গেছে। এর মধ্যে আমি কিন্তু এই যে 8 থেকে 10 চামচ ওই চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি। এগুলো হচ্ছে প্যাকেটের গুঁড়া, মানে প্যাকেট চালের গুঁড়ো যেটা বাজার থেকে পাওয়া যায়, আতপ চালের গুঁড়ো। তো ওইটা আমি কিন্তু 8-10 চামচ দিয়ে দিচ্ছি। যেহেতু আমার মানে একটা হাফ নারকেল আর হচ্ছে মানে এক ফাঁক লাউ, ছোট একটা লাউয়ের এক ফাঁক, ব্যাস এইটুকুই, আর কিছু না। এবার এই চালটা দিয়ে আমি কিন্তু ভালো করে নাড়তে থাকবো। আর যেহেতু শুকনো হয়ে যাচ্ছে, আমি এর মধ্যে অল্প একটু দুধ দিব। দুধ দিলে কি হবে, মাখানোটা ভালো হবে। দুধ দিয়ে মাখাতে মাখাতে কিন্তু ওই জিনিসটা ভালো করে মানে মিশিয়ে যাবে। আর এখানে দেখলাম যে একটু শক্ত হয়ে গেছে, তার জন্য আমি আবার একটু চিনির রস দিব এবং তার সঙ্গে একটু চিনি গুঁড়োও দেবো। যেহেতু চিনির রসটা একটু হালকা চিনি, তার জন্য একটু আরেকটু চিনি লাগবে, তো আরেকটু চিনি দিয়ে দিলাম আমি। আর এই সঙ্গে এইটা দিচ্ছি কিন্তু আমি কাজু। এটা হচ্ছে 1/4, মানে 4 ভাগের 1 ভাগ ভেঙে গেলে যে কাজুটা হয় সেটা হচ্ছে গুঁড়ো। বললাম না আমাদের বাপের বাড়ি মানে সেদিকে হচ্ছে পুরো কাজু কারখানা, তো তার জন্য অনেক কমে কাজু পেয়ে যাই। তো আমার মা কিন্তু এই কাজুটা দিয়ে পাঠিয়েছে, তো এইটা আছে যখন আমি বললাম এই গুঁড়োটা দিয়ে দিই। তো এটাকে আর এক্সট্রা আমি ভাজিনি ঘিয়ে, এমনিই দিয়ে দিচ্ছি, কারণ যখন এটা সেদ্ধ হয়ে যাবে না তখন কিন্তু এই কাজুগুলোও সুন্দর একটা স্মেল বেরাবে, গন্ধ বেরাবে, তার ভালো লাগবে। আর এক্সট্রা করে ভাজতে হবে না, কারণ আমি ঘিও এর মধ্যে একটু দেব। এই যে আমার কিন্তু এটা হয়ে গেছে। এটা হয়ে গেছে বুঝতে পারবো কখন, যখন এই যে এটা যেহেতু ননস্টিক, তো তার জন্য তার গা থেকে ছেড়ে আসছে ব্যাটারটা। তো এবার ব্যাটারটা হয়ে গেছে। আর ক্যামেরা কি করে অফ হয়ে গেছে আমি বুঝতে পারিনি। তো এর মধ্যে একটু অল্প একটু লবণ আর একটু ঘি দিয়েছিলাম, দিয়ে আবার একটু ভালো করে মাখিয়ে নিয়েছিলাম। তো এই জন্য ব্যাটারটা একটু ঠান্ডা করতে দিয়েছি। ঠান্ডা হয়ে যাওয়ার পরে এবার আর একটা ননস্টিকের তাওয়াতে আমি কিন্তু তেল ব্রাশ করে নিয়েছি। তেল ব্রাশ করে ওর মধ্যে ওই ব্যাটারটা ভালো করে জেঁকে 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 দিয়ে দিব। তার আগে এই যে হাতে করে আমি একটু ভালো করে মাখিয়ে নিচ্ছি যাতে কোনো জায়গায় টেলা টেলা না থেকে যায়।
অনেক সময় মাখাতে গিয়ে মাঝখানে একটু একটু টেলা থেকে যায়, ওই টেলাগুলো যাতে না থাকে তার জন্য আমি চামচে মানে হাতে করে ভালো করে মাখিয়ে নিলাম। দিয়ে এই যে এই ছোট্ট ননস্টিক মানে সসপ্যান মানে ডেকচিটাতে বসিয়ে দিলাম ভালো করে জেঁকে জেঁকে। এর উপরে আমি ঢাকনাটা কিন্তু এর দিয়ে দিব এবং ঢাকনাটা দিয়ে তার মুখটাও বন্ধ করে দিব। তারপরে 20 থেকে 25 মিনিট এটাকে সেদ্ধ হতে দিব। আর সত্যি বন্ধুরা, আমার বাপের বাড়ি যেহেতু গ্রামের দিকে, তো আমি তো প্রচুর পোড়াপিঠা খেয়েছি। আর এত সুন্দর যে পোড়াপিঠা হতো তো মানে বলার নয়, যারা খেয়েছে তারা নিশ্চয়ই জানে। কিন্তু এখানে শহরে না আছে উনুন, না আছে পোড়াপিঠা করার জিনিস। তো এখন এই যে নতুন যুগ, নতুন কিছু বেরিয়েছে, ননস্টিকের তাওয়া, ননস্টিকের কড়া, ননস্টিকের ডেকচি, তো এতেও সুন্দর কিন্তু পোড়াপিঠা হয়। তো তার জন্য এতেই আমি করে নিব, এতে কিন্তু খুব ভালো হয়। আর এই যে দেখুন আমার পোড়াপিঠা কিন্তু রেডি হয়ে গেছে। মানে কেউ বলবে এটা যে গ্যাসে হয়েছে, ননস্টিক ডেকচিতে খুব সুন্দর হয়েছে। আর এই যে দেখুন এক পিঠ কিন্তু ভালোই পুড়ে গেছে। আর আমার মেয়ে এটাকে বলছে আমাকে ওই পোড়াগুলা দাও, এই যে ক্যামেরার সামনে কীরকম হাত দেখাচ্ছে, বলছে আমাকে ওই পোড়াটাই দাও, আমাকে কাঁচাটার থেকে পোড়াটা খেতে ভালো লাগছে। তো যাই হোক, হয়ে গেল মোটামুটি পোড়া পিঠা। এটা সন্ধেবেলায় টিফিন করে খেয়ে নিলাম, সবাইকে দিলাম। তো তা মানে আমি, ওই কাজের বোন আর মেয়ে, আর তো কেউ খাওয়ার নেই। তো তিনজন খেয়ে মোটামুটি মানে 80% শেষ করে দিয়েছি, আর 20% আছে, সেটা রেখেছি ওই দোকানের বাচ্চাগুলো আবার কালকে এলে ওদেরকে একটু দেবো। তারপরে আবার তো খিদে পাবে রাত 9টার সময়, কারণ খিদে তো আমাদের 2-3 ঘন্টা অন্তর পাবে। তো ভাবলাম সন্ধ্যাবেলায় তো সেটা টিফিন হয়ে গেল, রাত্রে কী করব? কারণ আমি মানে সকালে আলু সেদ্ধ করে রেখেছিলাম যে রাত্রিবেলায় আলু পরোটা করব বলে। আর তার জন্য কিন্তু আমি আলুগুলোকে ছাড়িয়ে ভালো করে ম্যাশ করে নিয়েছি। আর আমি কিন্তু বন্ধুরা আলু পুর দেবো না, আলু আর আটা একসঙ্গে মাখিয়ে কিন্তু আলুর পরোটা করব। তার জন্য কিন্তু আলুর মধ্যে আমি পুরো শুকনো মশলা যা আছে তাই দেব। মানে আমি একটু এর মধ্যে ভাজা জিরে গুঁড়ো দিয়েছি, জোয়ান দিয়েছি, লঙ্কা গুঁড়ো দিয়েছি, হিং, আর দিয়েছি অল্প একটু চিনি ব্যালেন্সের জন্য, আর এইটুকুই দিয়ে ভালো করে, হ্যাঁ এর মধ্যে একটু লবণ তো দেওয়া হয়েছে, তার সঙ্গে আমি কিন্তু এখানে দিয়েছি সর্ষের তেল একটু।
হ্যাঁ বন্ধুরা, আমাকে কিন্তু সর্ষের তেলে আলুর পরোটা খুবই ভালো লাগে, কিন্তু যখন মানে ভাজা হবে তখন কিন্তু আমি ঘি দেব, কিন্তু যখন আলুটা মাখাই আমি সবসময় কিন্তু একটু সর্ষের তেল দিই। তো যাই হোক, ভাবলাম আলু পরোটাটার জন্য আলু মাখিয়ে রেখে, আলু আর আটা মাখিয়ে রেখে দিলাম। এদিকে মেয়ে বলল যে আমাকে মা ওই শুকনো শুকনো চটপটা আলুটা করে দাও। তো আমি ভাবলাম যে ঠিক আছে করে দিচ্ছি। তো এই যে শুকনো শুকনো আলু ভাজা, এটা কি জানেন তো, পোস্ত যেরকম হয় তার মতো আলু কেটে নিতে হবে, তাকে লাল লাল করে মানে একটু গ্যাস বাড়িয়ে কিন্তু ভাজতে হবে, মানে এদিকে সেদ্ধও হবে আর আলুগুলো লাল লাল হয়ে যাবে। লাল লাল হয়ে গেলে 80% ভাজা হয়ে গেলে তার মধ্যে আমি দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর কস্তুরি মেথি, আর দেব মানে জিরে ফোড়ন। এই দিয়েই আমার কিন্তু হবে। হ্যাঁ, তার মধ্যে পড়বে চাট মশলা আর হচ্ছে আমচুর পাউডার, যেটাকে চটপটা বানায় এই আলু ভাজাটাকে। খুব সুন্দর লাগে এই আলু পরোটার সঙ্গে। বন্ধুরা আপনারা একবার নিশ্চয়ই করে খেয়ে দেখবেন, দারুণ লাগে। মানে এই চৌকো সাইজ কেটে তার মধ্যে এই মশলাগুলো দিয়ে দিলেই খুব চটপট রান্না হয়ে যায় এটাও, আর টেস্টও খুব সুন্দর হয়, মানে চটপটা আলু মশলার মতো হয়ে যায় চাট মশলা আর ওই আমচুর পাউডারটা দিয়ে দিলে। এই যে মশলাগুলো আমি কিন্তু দিয়ে দিচ্ছি একে একে করে। আর সত্যি কথা বলতে কি এটা খুবই সুন্দর লাগে খেতে। তো আমার তো ছেলে বাড়িতে এলে আলু পরোটা হলেই কিন্তু বলে মা এই আলু ভাজাটা করো, আর এটাও আমার সুবিধে হয়, খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর বন্ধুরা এতক্ষণ যারা আমার ভিডিওটা দেখছেন তাদেরকে অনেক ধন্যবাদ। আর ভিডিওটার কোনো অংশে যদি ভালো লেগে থাকে তাহলে আমাকে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। আর যদি নতুন কোনো বন্ধু এসে থাকেন ভিডিওটি দেখার জন্য তাহলে একটা subscribe করে অবশ্যই পাশে থাকবেন, কারণ আপনারা পাশে থাকলে আমারও একটু মোটিভেট হয় আর আমিও নতুন নতুন ভিডিও দেওয়ার জন্য মানে আগ্রহ হয়ে উঠি যে কী করে পরের দিন একটা নতুন ভিডিও দেব আপনাদেরকে। যতই কষ্ট হোক না কেন ভিডিও যখন শুরু করেছি তখন করতেই থাকি। হাজার ক্লান্তি মানে দূরে সরে যায় এই ভিডিওটার জন্য। সারাদিন কি করে চলে যায় আমি বুঝতেই পারি না। কষ্ট তো হয়, মানে আমরা যে কি পরিশ্রম করি একমাত্র আমরাই জানি। তো যাই হোক, পরিশ্রম করতে হবে, কিছু করার নেই। এই যে আমার দেখুন সব মশলা দিয়ে ভাজা হয়ে গেল, আর আলুটা কি সুন্দর লাল লাল হয়েছে।
আর এটা শেষে কিন্তু আমি জিরা ভাজা, মানে এই যে ভেজে রাখা জিরা গুঁড়ো, ওইটা দিয়ে দিলাম। আর এদিকে পরোটাগুলোও ভেজে নিলাম। আর পরোটা ভাজার সময় কিন্তু বাড়িতে তৈরি করা ঘি দিয়েই ভাজবো। এটা কিন্তু খুব সুন্দর খেতে হয়। আর যেহেতু আলু পুর দিয়ে ভাজলে অনেক সময় কি হয়, ফেটে বেরিয়ে যায়, সেই জন্য আমি কিন্তু সবসময় এরকমই বানাই, কারণ এতে নরমও হয় আর ফেটে বেরিয়ে যাওয়ার কোনো চান্সই থাকে না। আর এই যে একটু বেশি করে করলাম যাতে সকালে ওই দোকানের ছেলেগুলোকে খেতে দেব, টিফিন দেব, এই জন্য একটু বেশি করেই করেছি। আর এই যে এবার নিশ্চয়ই বন্ধুরা আলু ভাজাটা দেখে বুঝতে পারছেন। আর এই এরকম আলু ভাজা ভেজেও না পাপড়ি চাট বা ফুচকার সঙ্গে খেতেও কিন্তু খুব ভালো লাগে। আর এদিকে দুপুরে খেয়েছিলাম কি অ্যাসিড হয়ে গেছে একটু আমাকে, তো তার জন্য আমি এই পাউডারটা খেয়ে একটু ঈষদুষ্ণ গরম জলে খেয়ে নিলাম। তারপরে মানে আধ ঘন্টা পরেই আমার খিদে পেয়ে গেছে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা কিন্তু এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে একটা জানাবেন। তো আপনাদের কমেন্টের অপেক্ষায় বসে রইলাম। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, নিজে নিজের খেয়াল রাখুন। তো টাটা বন্ধুরা, আজকের মতো।